পাকিস্তানের ইসলামাবাদে তিন দিন ধরে চলা বিক্ষোভ কর্মসূচি প্রত্যাহার করেছে ইমরান খানের দল pakistan তেহরিক ইনসাফ পিটিআই। এই বিক্ষোভ কর্মসূচি মূলত ইমরান খানকে মুক্ত করার জন্য। আজ বুধবার ভোরে দলটির শীর্ষ পর্যায় থেকে এ ঘোষণা দেয়া হয়। গত চব্বিশে নভেম্বর ইসলামাবাদে পিটিআইয়ের বিক্ষোভ কর্মসূচি শুরু হয়। দলটির এক মুখপাত্র বলেন, বিক্ষোভে এ পর্যন্ত সাতজন নিহত হয়েছে। পিটিআইয়ের মিডিয়া সেল মৃত্যুর এই ঘটনা উল্লেখ করে বলেছে, সরকারের বর্বরতা এবং নিরস্ত্র নাগরিকদের জন্য রাজধানীকে কসাইখানায় পরিণত করার পরিকল্পনার কথা মাথায় রেখে আমরা আমাদের শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচি সাময়িকভাবে স্থগিত করার ঘোষণা দিচ্ছি। দলটির রাজনৈতিক এবং প্রধান কমিটিগুলো বিক্ষোভ ও পরবর্তী সময়ে নাগরিকদের উপর সরকারের বর্বরতার ঘটনাগুলো বিশ্লেষণ করছে। পরে এসব বিশ্লেষণ ইমরান খানের কাছে উপস্থাপন করা হবে।